অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে অবাক কাণ্ড ঘটিয়েছে সুদীপা। সুদীপার অবাক কেরামতিতে আবারও মুগ্ধ চৌধুরী পরিবার। বড় মায়ের হঠাৎ ডিহাইড্রেশন হলে সুদীপা দ্রুত এগিয়ে আসে এবং তাকে চিকিৎসা করে আবারও সারিয়ে তোলে এবং সেটা দেখে পুরো চৌধুরী পরিবার সচকিত হয়ে ওঠে। আর এর সাথে সাথে আমরা আরও দেখতে পাবো আদিত্য এবং সুদীপার নতুন প্রেমের কাহিনী, যে কাহিনীতে মিশে রয়েছে দুটি মানুষের মনের অনেক অনেক ভালোবাসা এবং আত্মত্যাগ, এবং তার পিছনে দাঁড়িয়ে থাকা পরমার আবেগ যেন উপচে পড়ছে এদেরকে দেখে। সাথে সাথে আমরা দেখব পরমা এবং অভ্রের জীবনের অনেক খুঁটিনাটি। পরমা আজ বুঝে গেছে অভ্র জানে সে কি ভুল কাজ করেছে। অভ্র জেনে গেছে, অভ্র জানতে পেরেছে যে আদিত্য এবং পরমার মধ্যে আগেকার সম্পর্ক ছিল। একটা লকেটকে কেন্দ্র করে এবং একটা সরু চেনকে নিয়ে পরমার মধ্যে যে সন্দেহ দানা বেঁধেছিল তারই চূড়ান্ত পরিণতি আজকে আমরা দেখব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্বের একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। বন্ধু, তোমাদের একটা কথা বলে দিতে চাই, বর্তমানে ইউটিউব যেভাবে ক্রিয়েটারদের ওপরে লাগাম টেনে দিয়েছে, দিনের পর দিন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে স্টার জলসার কোনো ছবি আমি ভিডিওতে ব্যবহার করতে পারছি না। হ্যাঁ, অনেকেই করছে, কিন্তু সেটা অনেক ঝুঁকিপূর্ণ কাজ, হঠাৎই চ্যানেল আউট হয়ে যেতে পারে বা ইউটিউব থেকে রিমুভ হয়ে যেতে পারে। তাই তোমরা আমার কথাগুলোকে মন দিয়ে শোনো, তাহলে সিরিয়ালের পুরো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ পেয়ে যাবে। আমাকে বিশ্বাস করে শোনো, তোমরা সব বুঝতে পারবে। আমি স্টেপ বাই স্টেপ সিরিয়ালের প্রত্যেকটা কোণাকে টাচ করে আমি অ্যানালিসিস করব। আমার কথার মধ্যে তোমরা নিজের চোখে দেখতে পাবে পুরো এপিসোডের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তো আজকের পর্বে আমরা দেখতে পেয়েছি যে সুদীপা ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছে এবং শাড়িটা সে নিজে কোনোভাবে সামলাতে পারছে না। তখনই সে আস্তে আস্তে বাইরের দিকে বেরোনোর উদ্দেশ্যে রওনা হয়। আর এমন সময় আমরা দেখতে পেয়েছি সেখানে কিন্তু এসে যায় আদিত্য, এবং আদিত্য আসার সঙ্গে সঙ্গেই একেবারে সুদীপা তার উপরে উপচে পড়ে এবং আদিত্য সুদীপাকে ধরে ফেলে। সুদীপা আর আদিত্য একে অপরের মধ্যে একবারে চোখাচোখি করতে লাগে, দুজন দুজনের মধ্যে মিলে মিশে একাকার হয়ে যায়, দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে দীর্ঘক্ষণ ধরে। তার পরবর্তী মুহূর্তেই আমরা পার্শ্ববর্তীতে দেখলাম যে পরমা, সে কিন্তু ঘরের মধ্যে প্রচণ্ড রকমের উদ্বেগ নিয়ে প্রচণ্ড কষ্টে বুকটা ফেটে যাচ্ছে তার, সে যন্ত্রণায় কাতরাচ্ছে এবং সে একেবারে আলমারিটা খুলে জামা কাপড়গুলো সব বাইরে বের করে মানে একদম খাড়ের ওপরে ছুঁড়ে ফেলতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি সেই জামা কাপড়ের মধ্যে থেকে একটা মানে বাক্স চলে আসে, যে বাক্সটাকে আমরা দেখতে পেয়েছি সেটা কিন্তু সোনার বাক্স, এবং সেটা খুলে সে অবাক হয়ে যায়, সচকিত হয়ে ওঠে। তার মধ্যে কিন্তু দুটি সোনার চেন ছিল, দুটি সরু সরু চেন, আর সেটা দেখে কিন্তু সে অবাক কাণ্ড ঘটিয়ে ফেলে। সে মনে মনে ভাবতে লাগে এখানে লুকিয়ে কার জন্য চেনটা রাখা হয়েছে। আর এমন সময় কিন্তু সেখানে অভ্র চলে আসে, আর অভ্র আসতেই তাকে পরমা বারবার জিজ্ঞেস করতে লাগে এটা কোথায় ছিল, কার জন্য এটা। তখন সেখানে অভ্র নিজের মনের খাতায় নিজের মনের পাতায় ভাসাতে শুরু করে দেয় এই চেনটা একেবারে সেই ফুলশয্যার রাতের দিনকে পরমাকে পরিয়ে দেবে বলে অভ্র এই চেনটাকে কত সুন্দর করে কত মায়া মমতা ভালোবাসা দিয়ে বানিয়েছিল। কিন্তু ওই পরমার একটা ফোনের জন্য একটা কথা জানতে পেরে আদিত্য মানে অভ্র যে এত বড় একটা ভুল মানে এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা কিন্তু অভ্র নিজের মনের খাতায় প্রচণ্ড অনুতপ্ত ভাব ফিল করতে শুরু করে দেয়। তখন সেখানে অভ্র বলতে লাগে, যে ওটা তুমি রেখে দাও, ওটা অন্য কারোর জন্য। তখন সেখানে পরমা ঘরের দরজাটা বন্ধ করে দেয় আর বলতে লাগে, অভ্র তুমি আমার সঙ্গে কেন এরকম ব্যবহার করছো, কিসের জন্য এমনটা করছো, আমি কি করেছি তুমি আমাকে বলো, আমি কি করেছি? তখন সেখানে অভ্র বলে, তুমি নিজেকে প্রশ্ন করো, নিজেকে জিজ্ঞেস করো। আর এমন কথা শুনতে পরমা বলতে লাগে, আপনি সব জানেন, তুমি সব জানো অভ্র, তুমি সব জানো। তখন সেখানে অভ্র বলতে লাগে, তুমি নিজের ভুলের শাস্তি অন্য কাউকে দিও না, বিশেষ করে ওই মেয়েটাকে যাকে আমি বোন বলে স্বীকার করেছি তাকে যেন তার উপরে যেন কোনো রকমের কোনো তোমার ভুলের কারণ হিসেবে যেন তার উপরে কোনো প্রতিফলন না করে, তার উপরে যেন কোনো রকমের ভুলের ঘেঁষাঘাত না পড়ে, এটা কিন্তু তুমি খেয়াল রাখো। এই বলে কিন্তু সেখান থেকে অভ্র বাইরে বেরিয়ে যায়। আর এমন সময় আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বড় মা চলে এসেছে। আর বড় মা এসে কিন্তু ওই সুদীপার পিসিমণিকে নিয়ে এসছে, বলে এদিকে এসো, এদিকে এসো, বড় মায়ের ঘর থেকে আগে, মানে বড় বৌমার ঘর থেকে আগে শুরু করো, পরিষ্কার জরিষ্কার করো। তখন সেখানে পিসিমণি মনে মনে ভাবতে লাগে, বা বা বা, আমাকে দিয়ে কাজ করিয়ে নেবে, কিন্তু দিদিমণি, দিদিমণি আমি তোমার জন্য সব করতে পারি, আমার মেয়েটার জন্য আমি সব করতে পারি, আমার মেয়েটার জন্য আমি সব করতে পারি, কিন্তু এত অপমান, এত লাঞ্ছিত বঞ্চিত করছে, এমন বাজে বাজে মন্তব্য করছে বড় মা যে সহ্য করা যাচ্ছে না। তখন সেখানে বলতে লাগে বড় মা, এই বাবা, এটা সোনার চেন এখানে ফেলে রেখে দিয়েছো কেন, দেখছো না বাড়িতে সব বাইরের লোক রয়েছে? তখন সেখানে পিসিমণি একেবারে সচকিত হয়ে ওঠে আর বলতে লাগে, কেন আপনি কি আমাকে নির্দেশ করে বলছেন? তখন সেখানে বড়মা কথাটা ঘুরিয়ে দেয় এবং পরমাকে বলতে লাগে, পরমা বেশ সুন্দর লাগছে তোমাকে, এসো না ভালো করে রেডি হয়ে তুমি বাইরে চলে এসো। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে সুদীপা এবং সুদীপার শাড়ির আঁচলটাকে ভালো করে কোঁচাগুলোকে ঠিক করে দিচ্ছে আদিত্য, এবং সুদীপা তাকে বারবার বলে দিচ্ছে প্রত্যেকটা কোঁচা কিন্তু ধরতে, প্রত্যেকটা কোঁচাকে ধরে কিন্তু আপনাকে ঠিক করতে হবে। তখন সেখানে বাইরে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি পরমা অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে এদের দিকে, আর সে মনে মনে প্রচণ্ড কষ্টে আর্তনাদ করতে লাগে, প্রচণ্ড কষ্টে ভেতরটা ভেঙে চুরমার হয়ে যেতে শুরু করে দেয় পরমার। আর এদিকে আদিত্য সুন্দর করে তার কোঁচাগুলোকে ধরে দেয়, তারপরে উঠে দাঁড়ায়, আর উঠে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে সুদীপা তাকে thanks জানায়। এর পরবর্তী মুহূর্তে আমরা দেখতে পেয়েছি যে পুজোর মণ্ডপে যাওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে, সবাই পুজোর মণ্ডপের ওখানে চলে এসেছে এবং বড় মা চলে এসেছে। কিন্তু পুরোহিত মশাই বলতে লাগে, এই তোমরা কি স্বামী স্ত্রী? কারণ সেখানে আদিত্য দাঁড়িয়ে রয়েছে, আদিত্যর পাশে কিন্তু পরমা দাঁড়িয়ে রয়েছে। তখন সেখানে সুদীপা বলতে লাগে, না আমি ওনার স্ত্রী, উনি ওনার ভাইয়ের স্ত্রী। এদিকে দেখতে পাচ্ছি সেখানে অভ্র দাঁড়িয়ে রয়েছে, সে কিন্তু নীরব নিথর হয়ে দাঁড়িয়ে রয়েছে। সে সেখান থেকে চলে যেতে চাইলে তখন সেখানে বড় মা আসে বলতে লাগে, অভ্র তুমি এরকম করছো কেন, বৌমার পাশে গিয়ে দাঁড়াও, বৌমার পাশে গিয়ে দাঁড়াও। তখন সেখানে অভ্র সে বৌমার পাশে গিয়ে না দাঁড়িয়ে সুদীপাকে নিয়ে বলতে লাগে, চলো বোন তুমি কি অঞ্জলি দেবে, চলো অঞ্জলিতে দিতে চলো। তখন সেখানে বড় মা আবারও কিন্তু সুদীপাকে বিভিন্ন রকমের অপমান করতে শুরু করে দেয়। তখন সেখানে সুদীপা জিজ্ঞেস করতে লাগে যে বড় মা আমি তো বাইরের, সেক্ষেত্রে আপনি তো আমাকে কোনো কাজে অনুমতি দেন না, আমি কি অঞ্জলি দিতে পারবো? তখন সেখানে বড় মা আবারও সুদীপাকে অপমান করে বলতে লাগে, আমাদের বাড়িতে অনেক বড় পুজো হয়, সেক্ষেত্রে বাইরের অনেকে এসে অঞ্জলি দিয়ে যায়, তুমি চাইলে দিতে পারো এখানে। তো সেক্ষেত্রে সুদীপা সামনের দিকে এগিয়ে যায়, সবাই মিলে কিন্তু অঞ্জলি দিতে ব্যস্ত হয়ে পড়ে এবং অঞ্জলি দেওয়ার পরবর্তী মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে কিন্তু পরমা আস্তে আস্তে সেখান থেকে বাইরে সাইড কাটতে শুরু করে দেয়। তখন সেখানে আরশি বলতে লাগে, এই বাবা বড় বৌদি তুমি চলে যাচ্ছ কেন? তখন সেখানে পরমা বলতে লাগে, আমি চলে যাচ্ছি না, অ্যাকচুয়ালি আমি এখান থেকে চলে যেতে চাই, কারণ অঞ্জলি তো দেওয়া হয়ে গেছে, আমার আর এখানে থাকার কোনো প্রয়োজন রয়েছে? তখন সেখানে আরশি বলে, না না এখন সবই তো শুরু, এখন তুমি চলে যাচ্ছ কেন? এদিক থেকে এদিক থেকে বড়মা এগিয়ে আসে। বড়মা এগিয়ে এসে বলতে লাগে যে পরমা তুমি এক কাজ করো, আমার না শরীরটা বড্ড খারাপ লাগছে, তুমি অঞ্জলি দেওয়ার পরে সবার হাতে হাতে প্রসাদটা তুলে দিয়ে আমি চলে যাচ্ছি। এই বলে কিন্তু বড়মা যেই না সামনের দিকে এগিয়ে যেতে চায়, হঠাৎ করে কিন্তু বড়মা একেবারে সঙ্গে সঙ্গে ডিহাইড্রেশন হয়ে তার প্রেশারটা লো করে যায়, সঙ্গে সঙ্গে সেখানে পড়ে যায়। তৎক্ষণাৎ কিন্তু সবাই মিলে একেবারে সচকিত হয়ে ওঠে। এদিকে অভ্র প্রচণ্ড উদ্বেগ নিয়ে বলতে লাগে অ্যাম্বুলেন্স ডাকতে হবে, অ্যাম্বুলেন্স ডাকতে হবে। এদিকে তখন সুদীপা বিষয়টাকে লক্ষ্য করে এবং সে নিজে মনে মনে অনুভব করে যে এই মায়ের কিন্তু ডিহাইড্রেশন হয়েছে, প্রচণ্ড ডিহাইড্রেশন হয়েছে। তখন সে একজনকে বলতে লাগে যে চলো না আমাকে একটু হাসপাতালে নিয়ে, এখানে কি ডাক্তারখানা মানে কোথায় রয়েছে আমি তো জানি না, ডাক্তারের চেম্বার, আমাকে একটু নিয়ে চলো না। সে তখন যেতে রাজি হয় না। তখন সেখানে সুদীপা বারবার বলতে লাগে একদম সময় কম হাতে, এক্ষুনি নিয়ে চলো। এই বলে সুদীপা তার সঙ্গে বেরিয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এরা সবাই মিলে তোলাতুলি করে একেবারে একটা সোফাতে শুইয়ে দেয়, কিন্তু সবাই ব্যতিব্যস্ত হয়ে উঠছে। এদিকে রাস্তা জ্যাম, অ্যাম্বুলেন্স আসছে না। এদিকে ডাক্তারকে ফোন করেছে আদিত্য, কিন্তু সে ডাক্তারকে মানে আত্মীয়র বাড়িতে চলে গেছে, অন্য ডাক্তারকে ফোন করেছে। এরকম সিস্টেমের মধ্যে, এরকম সিচুয়েশনের মধ্যে কিন্তু হঠাৎ করে সুদীপা একটা স্যালাইন নিয়ে চলে আসে এবং সে স্যালাইনটা সঙ্গে সঙ্গে পুশ করে দিতে চায়। তখন সেখানে আদিত্য থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। সবাই বারণ করতে লাগে, সুদীপা তুমি এটা করো না, এটা করো না। আদিত্য বলতে লাগে সুদীপা আপনি এটা করবেন না, আপনি এটা করবেন না। আর এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি সঞ্চারী, সেও মোটা মোটা কথা শোনাতে লাগে, আরে ডাক্তার তো এখনো হওনি, এখনো স্টুডেন্ট, এখন নিজের কেরামতি দেখাতে হবে না। এদিকে পরমা বলতে লাগে যে সুদীপা তুমি এখনো ডাক্তার হওনি, এখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে, এখানেও তুমি নিজেকে প্রমাণ করতে হবে। কিন্তু আমরা জানি আগের দীপা সে নিজেকে প্রমাণ করতে ভালোবাসতো, আর এই দীপার মধ্যে, এই সুদীপার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। এই সুদীপাও কিন্তু মানুষের উপকার করতে ব্যস্ত হয়ে পড়ে, নিজেকে প্রমাণ করতে ব্যস্ত হয় না, কিন্তু মানুষ তাকে ভুল ভাবে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুদীপা কারোর কোনো কথায় কর্ণপাত না করে বলতে লাগে যে আমার যদি কোনো ভুল হয়ে যায় এই চ্যানেলটা করার পরে, এই স্যালাইনটা দেওয়ার পরে যদি আমার কোনো ভুল হয়, সেক্ষেত্রে আমাকে তোমরা পুলিশে দেবে। তখন সেখানে একজন বলতে লাগে যে পুলিশে দিয়ে তখন কি হবে, বড় মায়ের যদি কিছু হয়ে যায়? তখন সেখানে সুদীপা বলতে লাগে না কিচ্ছু হবে না। এই বলে সুদীপা তখন সেই চ্যানেলটা সেখানে পুশ করে দেয় এবং বড় মা আস্তে আস্তে কিন্তু সুস্থ হতে শুরু করে দেয়। সবার কথাকে মুখটা বন্ধ করার জন্য এদিক থেকে অভ্র একটাই কথা বলে দেয়, সুদীপা বোন আমার, তো ওটা আমার মা, তাই তুমি যা মানে তুই যা করবি সেটাই তুই কর, আমার কোনো আপত্তি নেই। তখন সেখানে সবার মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়, সবার গালে এক গাল মাছি চলে যায়, কেউ আর কোনো কর্ণপাত না করে। এদিকে তখন সুদীপা একেবারে ট্রিটমেন্টটা সুন্দর করে করতে লাগে, আস্তে আস্তে কিন্তু তার জ্ঞানটা ফিরে আসে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে ডাক্তার চলে আসে এবং ডাক্তার এসে ভালো করে চেক আপ টেক আপ করে বলতে লাগে এই স্যালাইনের ব্যবস্থা, চ্যানেলের ব্যবস্থা কে করেছে এখানে? তখন সুদীপা আগ বাড়িয়ে বলতে লাগে আমি করেছি ডক্টর, আমি করেছি। তখন সেখানে ডাক্তার বলতে লাগে খুব ভালো কাজ করেছো মা, খুব ভালো কাজ করেছো, এই যে প্রচণ্ড ডিহাইড্রেশনের মধ্যে তুমি যে তৎক্ষণাৎ যে তুমি এটাকে মানে চ্যানেল করে সঙ্গে সঙ্গে স্যালাইন দিয়েছো, খুব ভালো কাজ করেছো মা, খুব ভালো কাজ করেছো। তখন সেখানে হঠাৎ করে আরশি একটা ডাবের জল নিয়ে আসে এবং তখন সেখানে সবাই বলতে লাগে ডাবের জল কী হবে রে, ডাবের জল কী হবে? তখন সুদীপা বলতে লাগে ডাবের জল আমি আনতে বলেছি, কারণ নুন জলে থাকে সোডিয়াম আর এই ডাবের জলে থাকে পটাশিয়াম, সেক্ষেত্রে দুটো মিলিয়ে খুব ভালো ফিল হবে। তখন পরমা বড়মাকে কিন্তু খাইয়ে দেয় সেটা, এবং বড়মা আস্তে আস্তে খাওয়ার পরে সামনের দিকে এগিয়ে যায়। আর এগিয়ে যেতেই কিন্তু দেখতে পাচ্ছি সুদীপাকে সবাই বাহবা দিতে শুরু করে দেয়। সুদীপার শাশুড়ি থেকে শুরু করে কি বলবো অভ্র থেকে শুরু করে আরশি থেকে শুরু করে সবাই কিন্তু বাহবা দিতে শুরু করে দেয়। কিন্তু বড় মা একেবারে টেরা টেরা চোখে, মানে কি বলবো একেবারে খারাপ নজরে, খারাপ নজরে না, অ্যাকচুয়ালি কিন্তু ঈর্ষার চোখে, হিংসাত্মক চোখে কিন্তু সুদীপার দিকে দেখতে থাকে, কিন্তু সে সামনের দিকে এগিয়ে যায়। তো এইভাবে চলতে লাগে অনেকটা পর্ব, অনেকটা মুহূর্ত। তখন সেখানে সুদীপা মনে মনে মনের খাতায় মনের পাতায় ভাসাতে শুরু করে দেয়, আমি আর এখানে থেকে কি করব, আমি আর এখানে থেকে কি করবো। এদিকে আদিত্য চলে আসে আর সুদীপাকে বলতে লাগে যে সুদীপা বোন আমার, thanks, many many thanks, তোমার চেম্বার এখানে কেউ আর আটকাতে পারবে না। এই বলে সুদীপাকে কিন্তু অনেক প্রশংসায় মুগ্ধ করতে শুরু করে দেয়। তখন সুদীপা মনের খাতায় মনের পাতায় ভাসাতে লাগে, এই পৃথিবীতে আমার কেউ নেই, আমাকে তো এই পরিবার এই সমস্ত কিছু ছেড়ে একদিন চলে যেতে হবে, আমার তো পৃথিবীতে কেউ নেই। ওই মহিলাটা মানে কুন্তলার কথা মনে করে, কুন্তলা যে বলেছিল যে আমার একটা বোন রয়েছে, যদি আমার একটা বোন থাকতো তাহলে অন্তত সেই বোনটাকে নিয়ে আমি জীবনটা অতিবাহিত করতে পারতাম, আমার আপন বলে কেউ নেই, আমার জীবনটা এইভাবে লঙ্ঘিত হয়ে যাবে। এই বলে কিন্তু সুদীপা একেবারে ভেঙে পড়তে শুরু করে দেয়। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কুন্তলা কিন্তু তার বাবার ছবিটাকে নিয়ে, মানে সেই কুমারের ছবিটাকে নিয়ে বলতে লাগে, বাবা এই পৃথিবীতে এখনও কিন্তু সেই সুদীপার মানে দীপার মতো দেখতে অবিকল সেই মুখের সুদীপাকে আমি পেয়েছি, আর ওই সুদীপাকে দিয়েই আমি কাজে লাগাবো, সমস্ত সেনগুপ্ত পরিবারটাকে আমি আবারও এক সুতোয় টেনে আনবো এবং সমস্ত কিছুকে ধ্বংস করে দেবো। আমি পুরো সেনগুপ্ত পরিবারটাকে আবারও এক খাতায় নিয়ে আসবো, ওই সুদীপাকে দিয়েই কিন্তু নিয়ে আসবো। বাবা আমার চাল এখনো চলছে, তোমার আত্মা শান্তি পাবে বাবা, তোমার আত্মা শান্তি পাবে। এই বলে কুমারের ছবিটাকে নিয়ে কুন্তলা নিজের মনের খাতায় নিজের মনের পাতায় বিভিন্ন শয়তানি ফন্দি আঁটতে শুরু করে দেয়। আর এদিকে সুদীপা নিজের মনের গভীরে হারিয়ে যায়, তার কোনো প্রিয়জন আপনজন কেউ নেই। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। বন্ধুরা আজকের পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওর অ্যানালিসিস তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।